আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ক্লাস ফোরে আপনাদের সকলকে স্বাগতম। তো ইতিমধ্যে আমরা ক্লাস থ্রি পর্যন্ত মডিউল ওয়ানের যে বেসিক ধারণাগুলো আছে সেগুলো আমরা শেষ করতে পেরেছি। আমরা আজকে মডিউল টুতে ক্লাস ফোর শুরু করেছি, এরপর আস্তে আস্তে বাকি ক্লাসগুলো হবে। তো শুরুতে আপনাদের একটু বলে দিই, যেহেতু আমাদের এই ক্লাসগুলো একদম বেসিক থেকে শুরু করা, একদম বেসিক যে ক্যানভা কিংবা গ্রাফিক্স ডিজাইনের কোনো কিছুই বোঝে না তার জন্য শুরু করা। সো প্রথম দিকে খুবই বেসিক জিনিসপত্রগুলো দেখানো হবে এবং আস্তে আস্তে যত ডে বাই ডে যাবে, আস্তে আস্তে যত দিন যাবে, তত আস্তে আস্তে আমরা ড্রাইভ দিয়ে অ্যাডভান্স কাজের সাথে যুক্ত হবে এবং আস্তে আস্তে আমরা অ্যাডভান্স ডিজাইনগুলো করতে থাকবো। তো চলেন আমরা ক্লাস ফোরে চলে যাই, আমাদের আলোচনায় চলে যাই। আমরা আজকে কি দেখব? কালার ব্যালেন্স, কন্ট্রাস্ট, অ্যালাইনমেন্ট এবং রিপিটেশন, কালার থিওরি এবং টাইপোগ্রাফি। তো আমি আপনাদের বিভিন্ন ডিজাইনগুলো সম্পর্কে আজকে একটু দেখাবো। তো ধরেন এইটা আমি খুব রিসেন্টলি একটা ডিজাইন করেছিলাম। তো এই ডিজাইনটা, এটা হচ্ছে জাস্ট একটা ছোট্ট একটা পারফিউমের বোতল থেকে, জাস্ট এই বোতলটা ছিল। আমি যদি আপনাদেরকে আরেক এই ছোট্ট বোতল থেকে একটা মোটামুটি একটা ডিজাইন দাঁড় করেছি। তো ডিজাইনটা দেখতে অনেক লুক্রেটিভ এবং সুন্দর লাগতেছে। তো এইখানে অনেক কিছু আছে, এর মধ্যে ফার্স্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কালার, কন্ট্রাস্ট এবং টাইপোগ্রাফি। আপনি যত ভালো কালার দিবেন, যত ভালো কন্ট্রাস্ট দিবেন, যত ভালো টাইপোগ্রাফি দিবেন, তত কি আপনার ডিজাইনগুলো ফুটে উঠবে। তো আমি যদি আপনাকে আরও একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন, এইখানেও কি কালার, কন্ট্রাস্ট এবং টাইপোগ্রাফি, টাইপোগ্রাফি, যার ফলে কি জিনিসটা অনেক সুন্দর লাগতেছে। তো চলেন আমরা একটু প্র্যাকটিক্যালে চলে যাই। তো আপনারা যখন ডিজাইন করবেন তখন আপনারা কালারের ক্ষেত্রে চেষ্টা করবেন আপনি যে থিম নিয়ে কাজ করতেছেন সেই থিমের কাজ, সেই থিমের কোনো কিছু নিয়ে কাজ করা। Colour with same colour design.
তো চলেন আমাদের ক্লাসে চলে যাই। আচ্ছা, এইখানে একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এইখানে যে একটা মোটামুটি একটা ডিজাইন করেছি, এই ডিজাইনটা যদি আমরা একটু ফলো করি, যে এখানে কি আমার একটা ইন্ট্রো পেজ তৈরি করেছি, যেটা হচ্ছে আমার কুইক ইন্ট্রো। তো এইখানে কালার, টাইপোগ্রাফি প্লাস হচ্ছে আপনার কন্ট্রাস্ট নিয়ে কিছু আলোচনা করি। তো কন্ট্রাস্ট নিয়ে আমরা দেখব। তো এই পেজটা যখন আমি ডিজাইন করি তখন আমি কি করেছি, একটা ব্লু থিমে ডিজাইন করার ট্রাই করেছি এবং ব্লু থিমের সাথে এই যে ইয়েলো কালারটা ম্যাচ করে দিয়েছি। তো এই ইয়েলো কালারটা কি করছি একটু দেখেন, এখানে এক ইয়েলো রাখছি, গ্রাফিক ডিজাইন ইয়েলো এবং এটা ইয়েলো, এবং ইয়েলোর সাথে ব্লুর একটা কম্বিনেশন দিছি। যেহেতু আমার স্যুটটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের কাছাকাছি, তো আমি সেই জন্য কি ব্লু এবং হোয়াইটের একটা কম্বিনেশন দিয়ে আমি টোটাল ডিজাইনটা করার ট্রাই করেছি। তো আপনাদের ফার্স্টে হচ্ছে বোঝার একটু অসুবিধা হতে পারে, তো চলেন আমি একটু ডিটেলসে ব্রেকডাউন করে আপনাদের দেখিয়ে দিই। তো ফার্স্টে হচ্ছে এটা দিয়ে যেহেতু আমি ব্রেকডাউন করে দেখাবো, আমি জাস্ট কপি করে নিচ্ছি। তো দেখেন আমরা হচ্ছে টাইপোগ্রাফিটা আগে একটু দেখি। তো টাইপোগ্রাফি প্রত্যেকটা ডিজাইন ওয়াইজ ডিফারেন্ট হয়, ঠিক আছে। তো দেখেন এইখানে একরকম টাইপোগ্রাফি দিছি এবং এইখানে এখানে কিন্তু ডিফারেন্ট টাইপোগ্রাফি দিয়েছি। আপনি কি করতে পারেন, এইখানে আপনি ফন্টে গিয়ে আপনি বিভিন্ন রকমের ফন্ট ইউজ করতে পারেন, বাট আপনি যে টাইপের ডিজাইন করতেছেন ওই টাইপের ফন্ট ইউজ করাই বেস্ট। এখন আপনি বুঝতে পারবেন কীভাবে যে আমি কি কীরকম ডিজাইন করতেছি। আপনি যদি বাংলাদেশি কোনো ডিজাইন করেন, বাংলাদেশি কোনো ক্লায়েন্টের অথবা বাংলাদেশি কোনো পোস্টার ব্যানার, তাহলে কি বাংলাদেশি ডিজাইনগুলো ফলো করবেন। তো আপনারা যেহেতু শুরু করছেন, এখনও বিগিনার, তো আপনাদের জন্য সাজেশন একটাই যে আপনারা প্রচুর পরিমাণে ডিজাইন দেখবেন, প্রচুর ডিজাইন দেখবেন। ডিজাইন থেকে আপনারা ফার্স্টে কী করবেন, কপি করার ট্রাই করবেন। ফার্স্টে আপনারা ডিজাইনটা দেখবেন, বুঝবেন। তো এর জন্য আপনি গুগলে চলে যাবেন। গুগলে চলে গিয়ে আপনি জাস্ট নর্মালি কোনো একটা কিছু ইন্ট্রো গ্রাফিক ভিউ, আচ্ছা আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন পোর্টফোলিও প্রোফাইল ডিজাইন, তাহলে দেখবেন অনেক রকম পোর্টফোলিও চলে আসবে, ঠিক আছে। তো এই যে দেখেন এটা একটা ডিজাইন। তো আমরা কি করব, আমরা প্রচুর পরিমাণে ডিজাইন দেখব। আমরা যারা গ্রাফিক্স ডিজাইনার হব তাদের কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন দেখতে হবে এবং বুঝতে হবে যে এই ডিজাইনটা আসলে কিভাবে করা, কি কিভাবে করেছে। তো দেখেন এইখানে দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন, তো <clears throat> মেয়েটার যেহেতু স্কিন টোনের সাথে ম্যাচ করেছে এবং স্কিন টোনের সাথে ম্যাচ করে ব্যাকগ্রাউন্ডটা কি করেছে, কাছাকাছি একটা কালার রেখেছে। আর এই পাশে পোর্টফোলিওটা, যেহেতু আমাদের এটা পোর্টফোলিও হচ্ছে সে আর কি ডিজাইন করেছে, পোর্টফোলিওটা লেখাটা হাইলাইট করার জন্য ডার্কের মধ্যে হোয়াইট কালার দিয়ে সেখানে কি করেছে, হাইলাইট করার ট্রাই করেছে। আচ্ছা, এটা হচ্ছে বাইরের দেশের ফরেন ক্লায়েন্টদের সাথে যখন কাজ করবেন তখন এই টাইপের ডিজাইন করলে তারা বেশি চুজ করবে। কারণ কি? কারণ যেখানে যে টাইপের ডিজাইন চলে সেখানে সে টাইপের ডিজাইন নিয়ে আপনার কাজ করতে হবে। এখন বাংলাদেশি কিন্তু এই টাইপের ডিজাইন পছন্দ করবে না, আবার বাংলাদেশে যে টাইপের ডিজাইন চলে সেই টাইপের ডিজাইন কিন্তু ওনারাও পছন্দ করবে না। তো বাংলাদেশি ডিজাইন যদি আমরা একটু দেখি, আচ্ছা বাংলাদেশি ডিজাইনগুলো কীরকম হয় দেখেন, এই যে একটা দেখেন বাংলাদেশি ডিজাইন, ঠিক আছে। তো বাংলাদেশি ডিজাইনে আপনার ওই রকমভাবেই ডিজাইন করতে হবে, ওই রকমভাবেই এডিট করে ওই রকমভাবেই কাজ করতে হবে। তো আমরা সবই দেখবো স্টেপ বাই স্টেপ, তার আগে আমরা একটু ডিজাইনের কনসেপ্টটা সম্পর্কে একটু জানি। তো দেখেন এইখানে যদি আমি আমার নামটা, তো ধরেন আমি এইখানে যদি আমার নামটা কোনো একটা এরকম পেঁচানো ফন্টে দিতাম টাইপোগ্রাফিতে, তাহলে কি দেখতে অনেক খারাপ লাগতো। অথবা যদি আমি আরও বেশি টাইপোগ্রাফির মধ্যে চলে যাই, দেখেন কোনোটাই কিন্তু ম্যাচ করতেছে না, ঠিক আছে, কোনোটাই কি এখানে ম্যাচ করতেছে না। কারণ কি আমার ডিজাইনটা বুঝতে হবে, ডিজাইনের থিমটা বুঝতে হবে। যেহেতু আমি একটা ইন্ট্রো ডিজাইন করতেছি, মানে ইন্ট্রো পোর্টফোলিও প্রোফাইল ডিজাইন করতেছি, তো সো এই ক্ষেত্রে আমার মেসেজটা হবে একদম ক্লিয়ার, আমার এখানে মেসেজটা একদম ক্লিয়ার হতে হবে। সো এরকম তেরা বেঁকা ফন্ট দিলে আমার এটা ঠিকঠাক মতো বোঝা যাবে না। ওকে, আমরা নেক্সট টপিকে চলে যাই, আমাদের কালার। তো দেখেন এইখানে আমি কি করেছি, এইখানে আমি সবগুলো যদি ব্ল্যাক রাখতাম তাহলে আপনাদের একটু দেখাই, তাহলেও কিন্তু বোঝা যেত। কিন্তু আমি কি করেছি, আমি ট্রাই করেছি যে আমার যে ডিজাইনটা, এই ডিজাইনটার সাথে প্রত্যেকটা কালার ম্যাচ করে একটা ভাইব দেওয়ার জন্য। এবং আমি যদি এক কালার করে দেই তাহলে কোনটা হেডিং কোনটা সাব হেডিং সেটা ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না, এবং আমি আমার অডিয়েন্সের কোনটা আগে কিংবা কোনটা পরে আমি সেটা দৃষ্টি আকর্ষণ করতে পারতেছি না। কিন্তু দেখেন যে ডিজাইনটা করেছি এটা সহজেই আপনার যখন চোখে পড়বে, আপনার সহজেই যখন চোখে পড়বে তখন কি আপনি কি এরপরে কি দেখবেন, এরপরেই এই লেখাগুলো পড়বেন, গ্রাফিক ডিজাইনার, ডিজিটাল মার্কেটার অথবা ভিডিও এডিটর, ঠিক আছে। যেহেতু আমি ডিজিটাল মার্কেটিংয়ে বেশি ফোকাস করতে চেয়েছি, যার জন্য এই কালারটা একটু ডার্ক দিয়েছি, এবং যার জন্য কি গ্রাফিক ডিজাইনের আগে আপনার ডিজিটাল মার্কেটিংটা পড়তে পারবেন। তো ডিজাইন সাইকোলজি হচ্ছে এরকম, আপনি অডিয়েন্সকে কি দেখাতে চান কিংবা অডিয়েন্স আপনার পোস্টটি পরে কোনটি আগে পড় আগে দেখবে সেটি আপনি ডিসাইড করে দিতে পারবেন যদি আপনি সেই পরিমাণ ডিজাইন করতে পারেন।
আচ্ছা, এরপর আমরা একটু দেখি শ্যাডো। ধরেন আমি যে লোগোটা দিয়েছি, এই লোগোটার পিছনে একটা শ্যাডো আছে, তার মানে কি শ্যাডো মানে কি এটা ভেসে আছে। তো শ্যাডো নিয়ে আমরা বিস্তারিত কাজ আরও পরবর্তীতে অনেক কাজ করব। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ব্যালেন্স। আমাদের ডিজাইনে সব কিছুই ব্যালেন্স করে রাখতে হবে। টাইপোগ্রাফি বলেন, কালার বলেন, কন্ট্রাস্ট বলেন, সব কিছুই আমাদের ব্যালেন্স করে রাখতে হবে এবং ব্যালেন্স করলে আপনাদের একটা ডিজাইন প্রপার একটা সুন্দর ডিজাইন করা পসিবল। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ক্লাসে।